জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে কেশবের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা তিনশো একাত্তর পর্ব পাঠ করছি। দশম দিন, পৃষ্ঠা সংখ্যা দুশো চল্লিশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কেশব সেন শিষ্য সহ দক্ষিণেশ্বরে এসেছেন ঠাকুরের সঙ্গে মিলিত হতে। ঠাকুরের কাছে আসার পর পুথিকার এইরকম বর্ণনা করছেন যে একবার যদি কেউ তার কৃপা পেয়ে যান, একবার যদি তাকে শুধু প্রণাম করা হয়, তাতে যদি তিনি একবার কৃপা বাড়ি দিয়ে দেন, তাতে যে কি পেলেন তিনি বলে বোঝানো যাবে না। এ যে কি অমূল্য ধন তিনি পেয়ে গেছেন, যার জোরে ভবের বন্ধন পর্যন্ত ছিঁড়ে যায়। চরণে শরণ লয়ে চরণে যে পরে, গরণ না গরি প্রভু নাহি দেন ছেড়ে। তাকে না করা পর্যন্ত ঠাকুর আর কখনো ছেড়ে দেন না। এইবার তিনি এই বিশ্ব কারিগরের হাতে পড়ে গেছেন। যিনি এসছেন তিনি বিশ্ব কারিগরের হাতে পড়ে গেছেন। বিশ্ব কারিগর প্রভু কি করেন হাতে, তুচ্ছ আমি পরিচয় না পারিনু দিতে। কি গরিলা প্রভু দেবে কেশবে লইয়া, স্মরি গুরু দেখো মন নয়ন মুদিয়া। ঠাকুর এবার কেশবকে নিয়ে কি করলেন সেটাই এবার একটু দেখুন, চোখ বন্ধ করে গুরুদেবের নাম স্মরণ করে। এই অবধি আমরা পাঠ করেছিলাম। তার পরের অংশ হচ্ছে আজ কেশব সেনের সঙ্গে ঠাকুরের কথাবার্তা। কেশবে কহিলা প্রভু দেখা মাত্র তারে, প্রফুল্ল মুখর বিন্দে হাসি নাহি ধরে। খুশি আজ শ্যামা বড় তোমার উপর, যাও গিয়ে শ্রীমন্দিরে মায়ে কর গড়। যখন যে ভাগ্যবান প্রভু দেখিবারে, আসিতেন ভক্তি সহ দক্ষিণে দক্ষিণ শহরে। প্রায় অধিকাংশে বলিতেন ভগবান, শ্রীমন্দিরে করগ্রে মায়েরে প্রণাম। সেই আজ্ঞা শ্রীকেশবে মঙ্গল লক্ষণ, ভক্তি ভরে বন্দিবারে মায়ের চরণ। ঠাকুরের কাছে যখনই ভক্তগণ আসতেন, ঠাকুর তাদের ভাব বুঝে এক একজনকে এক এক রকম বলতেন। কাউকে বলতেন বাগান দেখে এসো, কাউকে বলতেন বিল্ডিং দেখো গে যাও। আর সেরকম ভাব আছে যাদের, তাদেরকে একমাত্র বলতেন যাও মায়ের কাছে দেখা করে এসো, মায়ের কাছে প্রণাম করে এসো ইত্যাদি। তো কেশব সেনকে দেখার পর ঠাকুরের মুখ দিয়ে যেন আনন্দ আর ধরে না, তিনি বলছেন যে যাও মায়ের কাছে এবারে গড় করে এসো। এই যে মায়ের কাছে পাঠাচ্ছেন, তার মানে বোঝাই যাচ্ছে যে ভাগ্যবান। এবার কেশবকে কিন্তু ঠাকুর সেই ভাগ্যবানেদের দলের মধ্যে ফেলেছেন, ভালো লক্ষণ। এরপর সেই আজ্ঞা শ্রীকেশবে মঙ্গল লক্ষণ, ভক্তি ভরে বন্দিবারে মায়ের চরণ। শুনিয়া কেশব কন অতি ধীরে ধীরে, মন প্রাণ সমর্পণ করেছি পিতারে। ঠাকুর এবার, কেশব সেন এবার ঠাকুরকে ধীরে ধীরে বলছেন, তিনি তো একেশ্বর বাদে অর্থাৎ নিরাকার নিরাকারবাদের সাধক, অর্থাৎ এখানে পিতাকে তিনি তারা ধরে এরকম, সুতরাং পিতার কাছে মন দিয়ে রেখে দিয়েছি, মাকে কি করে প্রণাম করব, এই কথাই তিনি বলছেন যে মন প্রাণ তো সেই পিতার কাছে স্মরণ করা, তাহলে আমরা তাকে মায়ের কাছে কি করে যাব। তার ভাব বুঝতে পেরে এবার ঠাকুর কি বলছেন, ভাব বুঝি প্রভুদেব করিলা উত্তর, কহ কার খেয়ে মাই পুষ্ট কলেবর, যদি মাতৃপয় ধরে হেন কান্তিকায়, বলো তবে কেন নাহি মানিবে শ্যামায়। মা ধরিয়া বাপে চিনে জগজনে জানা, বুদ্ধিমান তুমি তবু কি হেতু বুঝো না। উনি একদম ঝুঁটি ধরে নাড়িয়ে দিলেন, উনি বললেন বলতো কার মায়ের, কার ওই মাই খেয়ে বা দুধ খেয়ে তুমি এই তোমার এই শরীর পুষ্ট হয়েছে? যদি মায়ের দুধ খেয়েই তোমার এই এত সুন্দর শরীর হয়, তাহলে শ্যামা মাকে কেন মানবে না? মাকে ধরেই সবাই জগৎময় সবাই মায়ের হাত ধরেই পরে বাবার কথা জানে। তুমি তো বুদ্ধিমান, তুমি তবুও কেন বুঝতে পারছো না? কেশব প্রভুরে পুনঃ কহে ভক্তি ভরে, কেবা মাতা আপনার মা বলেন কারে। এবার ওই যে মা যে ঠাকুর যে চিন্ময়ী মাকে মৃন্ময়ী মা রূপে দেখেন, সেটা কেশব এখনো জানেন না। তাই তিনি জিজ্ঞাসা করছেন, কেবা মাতা আপনার, আপনি কাকে মা বলেন? কিরূপ আকার তার, কিরূপ গঠন, বলুন বিশেষ করি কিছু বিবরণ। এবার তিনি মায়ের কাছে, মায়ের ব্যাপারে ঠাকুরের কাছে জানতে চাইছেন। পাত্র বুঝি শ্রী কেশবে প্রভুর উত্তর, বিলাতে গিয়াছ তুমি দেখেছ সাগর, অনন্ত আকাশে যদি দেখেছ নয়নে, তবে মোর মা কেমন জিজ্ঞাসিছ কেনে? ব্রহ্মাণ্ড উদরা মাতা জগত জননী, ব্রহ্মময়ী শক্তি সিদ্ধি শান্তি স্বরূপিণী, নির্গুণ নিষ্ক্রিয় ব্রহ্ম ইন্দ্রিয়ের পার, বিকার বিহীন যেন তেন নিরাকার, তাহার উদ্ভব শক্তি শক্তি প্রাণ রূপ, শক্তি আপনি সেই ব্রহ্মের স্বরূপ। ব্রহ্ম যিনি ঠিক তিনি স্থির সিন্ধু প্রায়, তরঙ্গ স্বরূপ শক্তি খেলিছে তাহায়। শক্তিতে জগৎ সৃষ্টি শক্তি সর্ববল, শক্তি কেবল মাত্র স্থিতির সম্বল। শক্তি আছে তাই আছে শক্তি ধারণা, সেই শক্তি বলে করি শক্তির সাধনা। যে শক্তিতে লীলা কার্য তারে শক্তি গাই, শক্তিহীনে সৃষ্টি শূন্য ব্রহ্ম নাই পাই। শক্তি কেবল বল ব্রহ্ম দর্শনে, প্রতিবিম্বে বস্তু জ্ঞান যেমন দর্পণে। দর্পণ স্বরূপা শক্তি সহায় না হলে, ব্রহ্মতত্ত্ব ব্রহ্মজ্ঞান কখনো না মিলে। ঠাকুর এবার কেশব সেনকে বললেন যে তুমি যখন বিলেত ফেরত এসছো তুমি নিশ্চয়ই সবের কিছু জানো, তবু কেন তুমি জিজ্ঞাসা করছো? আমার মা এই ব্রহ্মাণ্ডময়ী মা, তিনি ব্রহ্মাণ্ড উদরা মাতা, জগৎ জননী, ব্রহ্মময়ী শক্তি, তিনি সৃষ্টি সিদ্ধি সিদ্ধি শান্তি স্বরূপিণী, তিনি নির্গুণ নিষ্ক্রিয় ব্রহ্ম ইন্দ্রিয়ের পার বলেই তিনি মায়ের অনেক বর্ণনা দিলেন, যার ফলে এবার কেশব সেনের চেতনা হতে থাকলো। জয় ঠাকুর।